আগে আগে গাইয়া পিছে পিছে গোয়াল। এখন আগে আগে গাভীরা যাচ্ছে, কিছু রাখাল বালক সেদিন একটু আগে গিয়েছে, দেখছে গিয়ে সামনে একেবারে যমুনার তীরবর্তী স্থানে বিশাল একটা অজগর সাপ, বিশাল একটা অজগর সাপ একেবারে ঠোঁট দুটোকে ফাঁক করে দিয়েছে, একটা মাটিতে পেতে দিয়েছে, জিহ্বা একদম যমুনার পাড়ের সঙ্গে নামিয়ে দিয়েছে আর আকাশ মার্গে ঠেকিয়ে দিয়েছে, এত বড়। আরে দেখে তো ওরা মনে মনে করছে, আরে এই রাস্তায় তো কোনোদিন আমরা গরু চড়াতে যাইনি, এটা তো ভারী সুন্দর রাস্তা বলে সখারার বিচার বিবেচনা না করে সেই অজগর সাপ রূপ অঘাসুরের মুখ দিয়ে ভেতরে প্রবেশ করেছে। রাখাল বালক এবং বাছুরগণ সব যখন ভিতরে চলে গেছে, তারা বিষের জ্বালায় সব মূর্ছিত হয়ে গেছে। এখন কানাই কতক্ষণে বাইরে আছে, দেবতারা আকাশ মার্গে তাকিয়ে দেখছে, আরে আরে এই অঘাসুরের জ্বালায় আমরা পাগল হয়ে যাচ্ছি, আজকের যদি গোবিন্দকে গোবিন্দায় নম করে দেয় তা আমরা বেঁচে যাই। এখন দেবতারাও দেখবার জন্য তারা অপেক্ষা করছে, দেখি আজকের কি হয়। এখন কানাই চিন্তা করছে, আরে আমি আসার আগে আমার সখারা আমার বাছুরগুলো সব প্রবেশ করলো, এরা আমার কোনো ডিরেকশন না নিয়ে এরা চলে গেল, হ্যাঁ কোনো পরামর্শই নিল না। এই চিন্তা করে কানাই তখন চিন্তা করছে কি করা যায়, সাপও মরবে আর লাঠিও ভাঙবে না। অনেক চিন্তা করে কৃষ্ণ ধীরে ধীরে, আর ওদিকেও মিটমিট করছে, এসো এসো, তোমার জন্য আমি অপেক্ষা করছি, তুমি এলেই তারপর আমার যা ব্যবস্থা নেবার আমি নেব বলে ধীরে ধীরে কৃষ্ণ যখন চলতে শুরু করেছে, স্বর্গের দেবতারাগণ তারা সমস্ত একেবারে সমস্ত দেবতা তারা চিন্তায় পড়ে গেছে, হায় হায় শেষকালে কৃষ্ণ কানাইও পর্যন্ত সেই অঘাসুরের ফাঁদে পা দিয়ে দিল বলে। কিন্তু কৃষ্ণ ধীরে ধীরে ভেতরে চলে যাচ্ছেন, গিয়ে একবারে এই নলিতে গিয়ে একবার চুপ করে দাঁড়িয়ে গেল। নলিতে গিয়ে যখন চুপ করে দাঁড়িয়ে গেছে, ওদিকে অঘাসুর একবার আনন্দের সঙ্গে মুখটা চেপে দিয়েছে। ব্যাস, দেবতারা অনেক দেবতা স্বর্গলোকেই মূর্ছিত হয়ে গেছে, যা আর আমাদের আর বাঁচার কোনো রাস্তা নেই। এখন এই শ্বাস নালীর ভিতরে দাঁড়িয়ে ভগবান বিশ্ব মূর্তি ধারণ করলেন, আর শ্বাস রোধ হয়ে গেল, আর সঙ্গে সঙ্গে শ্বাস রোধ হয়ে সেই বিশাল অঘাসুর একদম বাস্ট হয়ে দুফালা হয়ে গেল। গৌরী প্রেমানন্দে। অঘাসুর একেবারে গোবিন্দায় নম হয়ে গেল, আর ভগবান অঘাসুরকে উদ্ধার করে দিলেন। দেখুন এক এক অসুরকে ভগবান উদ্ধার করে দিচ্ছেন। এর মধ্যে অনেক তাৎপর্য আছে এই লীলার মধ্যে। কারাই এই অসুর, খুব মন দিয়ে শুনবেন। ব্রজজন পালন অসুর কুল নাশন, নন্দ গোধন রাখোয়ালা। আমরা প্রত্যেক দিন কীর্তন করি না, দুপুরে আরতি করি তো। ব্রজজন পালন অসুর কুল নাশন, এই ব্রজজনকে পালন করছেন এবং সেই ব্রজজনকে হরিভজনে যারা বিঘ্ন করছেন সেই অসুরগুলোকে তিনি মেরে দিচ্ছেন।
এখন এখানে হলো আমরাই ভগবানের ভজন করতে এসেছি, আমাদের ভিতরে সেই অসুরগুলোকে কৃষ্ণ মেরে দেবেন। আমরা যদি গোবিন্দের সঠিকভাবে ভজন করি, আমাদের ভিতরে কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, এইসব হিংসা, দ্বেষ, মাৎসর্য, এই যে পুতনা, অঘাসুর, বকাসুর, এরাই। তাহলে আমাদের ভিতরে কাম, ক্রোধ, লোভ, এরা সব কারা? এই সমস্ত অসুরগণ। তাহলে আমরা ভজন পথে যাচ্ছি, আর এরাই অসুরগুলো আমাদেরকে ভজন পথে বিঘ্ন করছেন। তাই কৃষ্ণ এদেরকে মেরে আমাদের মতো ব্রজবাসীকে অর্থাৎ কৃষ্ণের ভক্তগণকে রক্ষা করে ভজন পথে আগিয়ে নিয়ে চলে যাচ্ছে। এটা হলো এই লীলার তাৎপর্য। এখন এইভাবে যখন অঘাসুর বধ হয়ে গেলেন, এখন কৃষ্ণ দেখলেন যে সখা এবং বৎসগণ সব ওই অঘাসুরের পেটের মধ্যে কি বিষ জ্বালায় মূর্ছিত হয়ে আছে। কৃষ্ণ সঙ্গে সঙ্গে অমৃত দৃষ্টি করলেন, আর সঙ্গে সঙ্গে সমস্ত সখাগণ আনন্দে উঠে ধেই ধেই করে নাচতে লাগলো। আরে কানাই, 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 তুই এসেছিস কানাই, আমি জানতাম কানাই তুই না আসলে আমাদের আর কেউ উদ্ধার করার থাকবে না। হ্যাঁ বলে সকলকে বের করে নিয়ে চলে এসেছে। এখন সবাই কানাইয়ের যশ গাইছে। কানাই বলছে থাক থাক, তোদের আর যশ গাইতে হবে না, তোরা যাবার সময় তোরা কেউ আমাকে বলে যাসনি, আর তোদের যশ গান করতে হবে না, চল এখন আমার বড় খুব ক্ষুধা পেয়েছে, চল তোর মায়েরা কে কি দিয়েছে সবাই আজকে তোদের সকলের খাবারগুলো আগে আমাকে পেট ভরে খাওয়া দেখি। এই কথা শুনে সখাদের খুব আনন্দ। আরে আমার মা তো প্রতিদিনই বলে কানাইকে দিয়ে খাবি, আমরা তো কোনোদিন ভালো করে কানাইকে খাওয়াতে পারি না, আজকের কানাই নিজেই বলেছে যে তোর মায়েরা কে কি পাঠিয়েছে, হ্যাঁ সবাই আজকে আমাকে পেট ভরে খাওয়া, আমার বড় ক্ষুধা লেগেছে। এই কথা চিন্তা করে এখন সখারা সব বলছে কানাই তুমি আমারটা আগে খাবে, ও বলে আমারটা আগে, ও বলে আমারটা আগে, ও বলে আমারটা আগে। সব সখারা যখন বিশাল চিৎকার করছে, কানাই বলছে শোন তোরা সবাই চুপ হয়ে যা, সবাই গোল হয়ে বস দেখি। কানাই যা বলবে, যেই বলেছে গোল হয়ে বস, সঙ্গে সঙ্গে চিৎকার চেঁচামেচি করতে করতে সব গোল হয়ে বসেছে। বলে তারপর আর একটা গোল, আর একটা গোল, আর একটা গোল, এইরকম করে রাউন্ডিং হয়ে সব বসেছে। কিন্তু চিৎকার থামছে না, কানাই আমারটা আগে, কানাই আমারটা আগে। বলছে তোরা আগে বস, আমি সকলেরটাই খাবো, চিন্তা করিস না। বলে এখন কানাই মাঝখানে বসেছে, চারিদিকে যেন তারা জ্বলছে আর মাঝখানে যেন সূর্য জ্বলছে। গৌর প্রেমানন্দে হরি বল। এখন ভগবান এমন বিভূতি তৈরি করলেন, এখন এমন বিভূতি তৈরি করলেন, এমন মায়াজাল টেনে দিলেন, সব সকালা শুধু দেখছে যে কানাই শুধু কেবলমাত্র আমার দিকে তাকিয়ে বসে আছে। দেখুন ভগবান কারে বলে, দেখুন। এই জন্য সর্ববাঞ্ছা পূর্ণকারী, একসঙ্গে যিনি সকলের কামনা বাসনা পূরণ করতে পারেন তিনি হলেন ভগবান।
তো সেই পরমেশ্বর ভগবান এমন বিভূতি তৈরি করলেন সব সখারা, আর দেখছে কৃষ্ণ হাত বাড়িয়ে আমার খাবারটাই দিচ্ছে। তাহলে দেখছে আমার দিকে ফিরে আছে আর আমার খাবারটা নিচ্ছে, আমার খাবারটাই খাচ্ছে, আর কারুর কোনো খাবার খাচ্ছে না। তাহলে তার আনন্দের সীমা নেই। কৃষ্ণ সকলেরটাই খাচ্ছেন, কিন্তু সকলে শুধু দেখছে আমারটাই খাচ্ছে। ভগবান সমস্ত ভক্তের বাঞ্ছা পূর্ণ করে দিলেন। আজকে এখানে কেন সখাদের সমস্ত মায়েদের খাবার খেলেন? প্রত্যেক দিন তারা বাড়িতে খাবার তৈরি করে নিজেদের সন্তানের জন্য। গোচারণে যাওয়ার সময় প্রত্যেক মা পোটলা করে খাবার বেঁধে দেয়, আর প্রত্যেক দিন বলে কানাইকে দিয়ে তবে খাবি কিন্তু। আর যখন খাবার তৈরি করে, আহা এই খাবার যদি কানাই খেত আমার জীবন ধন্য হয়ে যেত। তাহলে প্রতিদিন মায়েরা মনে মনে এই কামনা করছেন। ভগবান একদিন কি করলেন, বাঞ্ছা কল্প তিনি সব জানেন, সব মায়েদের বাঞ্ছা তিনি পূর্ণ করে দিলেন, সকলের খাবার খেলেন। এখন এইভাবে খাচ্ছেন, এমন সময় দেখা গেল ওই সকলের খাবার একটা সখা কামড়ে আর কৃষ্ণকে দিয়েছে, আর সেটা কৃষ্ণ নিয়ে খাচ্ছে। এমন সময় সৃষ্টিকর্তা ব্রহ্মা দেখে ফেলেছে, বলে আরে আরে ইনি যদি আমার প্রভু হবে, ইনি স্বয়ং ভগবান, যাকে আমি চতুর্মুখে দিবারাত্র ডাকি, ইনি কি সেই ভগবান? আর যদি উনি সেই ভগবান হবেন তাহলে এঁটো কামড়ানো গোয়ালাদের এঁটো ফল খেলো কেন? গোয়ালাদের কামড়ানো এঁটো ফল তাহলে খেলে কেন? না, ইনি তো সেই আমার আরাধ্য ভগবান নয়। এইখানে সন্দেহ হয়ে গেল। আবার তাই যদি হয়, ভগবান তো স্বয়ং বেদজ্ঞ, তো তিনি হাত না ধুয়ে, তিনি এই হাত না ধুয়ে খেলেন, এই তো ঠিক নয়। না, তাহলে একটু পরীক্ষা করতে হবে। একবারে ব্রহ্মার মনে যেই না এরকম উদয় হয়েছে, আর কোনো কিছু আগু কিছু বিচার না করে ব্রহ্মা কি করলেন, সেই বাছুরগুলো বনের মধ্যে থেকে হরণ করে নিলেন। কিছুক্ষণ পরে এক সখা বলছে, আরে কানাই, বাছুরগুলো তো দেখতে পাচ্ছি না। তো সঙ্গে সঙ্গে কৃষ্ণ বললেন, ঠিক আছে তোমরা খাওয়া দাওয়া করো, আমি একটু দেখে আসছি। বলে কানাই চলে গেছে, দূর দূর চলে যাচ্ছে, কোথাও কিছু দেখতে পাচ্ছে না। বলে কি ব্যাপার, একটা বাছুর দেখতে পাচ্ছি না, ছড়িয়ে ছিটিয়ে একটা দুটো তো দেখা যাবে। সঙ্গে সঙ্গে ভগবান ধ্যান করলেন, চক্ষু মুদিত করলেন, ও ব্রহ্মা, আমার মায়ায় জগৎ মোহিত, আর তুমি শেষকাল পর্যন্ত আমাকে পরীক্ষা করছো। আচ্ছা ঠিক আছে, তুমি বেদজ্ঞ ব্রাহ্মণ তো, তুমি ভালো বেদ শিখেছো, বিচার করতে শিখেছো, এই বিচারটা আমার উপর চালিয়ে দিয়েছো কলমটা, বাহ খুব ভালো হয়েছে। এবারে ফিরে এসে দেখে সখাগণ নেই, ফিরে এসে দেখে সখাগণ নেই, তাহলে সখাগণকে নিয়ে নিল, আবার বাছুরগুলো নিয়ে ভগবানের লীলাকে একদম স্তব্ধ করে দিল ব্রহ্মা। এমন একটা পরীক্ষা করলেন যে ভগবানের পুরো গোচারণ লীলাটাকেই পুরো স্টপ করে দিল।
অনন্ত কোটি কাল ধরে এরা তপস্যা করেছে, ভগবানের সঙ্গে লীলাবিলাস করছেন, আর সেই সমস্ত ভক্তদেরকে ভগবানের কাছ থেকে ছিনিয়ে নিয়ে নিল। এইটা ভগবানের মনে খুব কষ্ট হলো যে ব্রহ্মা, তুমি এমন একটি কার্যকলাপ করলে যে আমার ভক্ত আমার প্রাণ, আর সেই প্রাণকে তুমি যদি দেহ থেকে বের করে নাও তাহলে তার কি হয়? ঠিক আছে, আমি তোমার উপযুক্ত জবাব দিয়ে দিচ্ছি বলে ভগবান কি করলেন, সেই লবলক্ষ ধেনুর যত বাছুর সব নিজের অঙ্গ থেকে, যে বাড়ি থেকে যেমন বাছুর এসেছে সব নিজের অঙ্গ থেকে তেমন বাছুর তৈরি করে নিলেন, 9 লক্ষ ধেনুর বাছুর। আর যে বাড়িতে যে সমস্ত সখা যেমন আকার, যেমন প্রকৃতি, যেমন মানে বসন, যেমন ঢং, যেমন চলা, যেমন কথা বলা, নিজের অঙ্গ থেকে সব সখাগুলোকে তৈরি করে নিয়ে এলেন। এইভাবে এক বছর কাল তিনি চড়ালেন। এক বছর পরে ব্রহ্মা এসে দেখছে গুহার মধ্যে যা আছে আবার গোচারণে তাই আছে, দিশেহারা হয়ে গেলেন। শেষকাল পর্যন্ত ধ্যান করে দেখলেন, আরে বাবা এ কি, এ তো সব বাছুরগুলোই কৃষ্ণ আর সব সখারাই কৃষ্ণ, আরে নিজের অঙ্গ থেকে কৃষ্ণ সব তৈরি করে নিয়েছে, হায় হায় আমি কি সর্বনাশ করেছি। এইবার ব্রহ্মা এসে হাত জোড় করে বারবার এই সহস্র সহস্রবার দণ্ডবত প্রণাম করছে, নতি করছে, স্তুতি করছে, প্রণতি করছে আর ক্রন্দন করছে, ক্ষমা করো প্রভু, ক্ষমা করো প্রভু, ক্ষমা করো প্রভু। খুব করে ক্রন্দন করলেন, কিন্তু ব্রহ্মাকে ভগবান ক্ষমা করলেন না। ঠিক এক বছর কাল পরে একদিন গিরিরাজ গোবর্ধনের তটে এই সখাদের নিয়ে গোচারণে গিয়েছেন, আর সেদিন বড় গোপেরা গাভীদেরকে নিয়ে অন্য বনে যায়, আর বাছুরগুলো নিয়ে রাখাল বালকেরা অন্য বনে যায়। কেন? বাছুর আর গাভী যদি একসঙ্গে থাকে তাহলে সব দুধ খেয়ে নেবে। এখন কৃষ্ণ ইচ্ছা করে ছল করে ওই গিরিরাজ গোবর্ধনের উপরেই চলছে, গাভীরা রয়েছে, আর কৃষ্ণ ছল করে নিচে নিয়ে গিয়ে বাছুরগুলোকে দাঁড় করিয়েছে। আর এই কৃষ্ণ সব, এই যে বাছুরগুলো কি সব কৃষ্ণ, আর সখাগুলো সব কৃষ্ণ। তাহলে তাদের পিতারা দেখছে যে এখানে চলে এসেছে, সঙ্গে সঙ্গে সেই গাভীগুলো সাক্ষাৎ সব কৃষ্ণ, সেই কৃষ্ণের সঙ্গে মিলন হওয়ার জন্য তারা ল্যাজ তুলে দৌড় মেরে সবাই ছুটে চলে আসছে তাদের বাচ্চাদের কাছে। এখন এদিকে বড় বড় গোপেরা লাঠি মেরে মেরে লাঠি মেরে মেরে গাভীগুলোকে আটকাতে পারছে না, কারণ ভগবানের সঙ্গে মিলন হওয়ার জন্য তারা চলে আসছে। এবার সেই গোপেরা, আজকের ওদেরকে আমি খুব মার মারবো, আজকের কি ক্ষতি করে দিল, হায় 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 হায়, সব গোরস খাইয়ে দিল, সব দুধ পান করিয়ে দিল, আজকের একবার দিনটা মাটি করে দিল, ওদের যা মার মারবো আজকের, ওদের এমন শিক্ষা দেব, এমন কাজ যেন আর জীবনে কোনোদিন না করে। বলে যে যার সেই বড় গোপেরা তাদের পুত্রদের কাছে যেই না কাছে পৌঁছেছে, সেই কৃষ্ণময় নিজের ছেলে তো রূপটা নিজের ছেলে, কিন্তু কে? ও তো সাক্ষাৎ কৃষ্ণ। সে এসেই মাত্র হাত থেকে লাঠি কখন অবসে পড়ে গেছে, তাকে নিয়ে আদর চুমা খেতে আরম্ভ করেছে। আর গাভীগুলো সব এসে তার নিজেদের বাছুরগুলো গা চাটছে। বলরাম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, হায় হায়, এত প্রেম গাভীদের, এত প্রেম এই মানে গোয়ালাদের। সঙ্গে সঙ্গে বলরাম অবাক হয়ে গেলেন, আরে এ কি ঘটনা ঘটলো? সঙ্গে সঙ্গে বলরাম চক্ষু মুদিত করে দেখলো, হা, এ তো সব কৃষ্ণ। এতদিন যেদিন এই অঘাসুর বধ হয়, যেদিন এই গোধন হরণ হয়, সেদিন ওই বলরামের জন্মদিন ছিল, সেই দিন বলরাম গোচারণে যায়নি, আর সেই দিন এই ঘটনা ঘটেছে, তাই বলরামের বিন্দু বিসর্গ জানতে পারেনি। এক বৎসর কাল লীলাবিলাস করছে, কিন্তু ভগবান কৃষ্ণ বলরামকে জানতেও দেয়নি, আর বলরাম কিছু জানতেও পারেনি। আজকেই কৃষ্ণ তাকে দেখালেন। সঙ্গে সঙ্গে ধ্যান করে দেখেছে সব কৃষ্ণ, সব কৃষ্ণ। তখন বলরাম কানাইয়ের দিকে তাকিয়েছে, কানাই তখন বলছে, চুপ, যা দেখেছ ওই পর্যন্ত চেপে যাও। তখন বলরাম বললে, ওহ সত্যি কানাই তোর লীলা বোঝা বড় ভার। বলরাম বললেন, কানাই তোর লীলা বোঝা বড় ভার। তা এইরকম ভগবানের লীলা বিলাস সব গোবৎসকে নিয়ে নিলেন, আর সেই ব্রহ্মার দ্বারা সেইগুলোকে আবার ফিরে নিয়ে ভগবান লীলাবিলাস করলেন। এইভাবে চলতে চলতে হঠাৎ একদিন কি হলো না, গিরিরাজ গোবর্ধনের তটে বাৎসরিকভাবে ইন্দ্রের পূজা করে নন্দ মহারাজ। নন্দ মহারাজ সেখানে সমস্ত পূজার সামগ্রী নিয়ে সমস্ত ব্রজবাসীদেরকে নিয়ে এসে গিরিরাজ গোবর্ধনের তটে পূজা করছেন। সেই সময় একদিন ভগবান ওইখানে গোচারণ করছিলেন। তখন পিতাকে কি জিজ্ঞাসা করছে, আচ্ছা পিতা, গোকুলে কি কোনো উৎপাত হয়েছে, গোকুলে কি কোনো বিপদ দেখা দিয়েছে, এত সম্ভার কেন? কৃষ্ণ তো সবই জানে। মনে মনে চিন্তা করছে, আজ ইন্দ্রের দর্প চূর্ণ করব, ভগবান অন্তর্যামী, ইন্দ্রের দর্প আজ চূর্ণ করে দেব। তো সেই জন্য ইন্দ্র বললেন, এই নন্দ মহারাজ বললেন, পুত্র শোনো, এটা আমাদের কুলকৌলিক প্রথা, আমরা গোয়ালা জাতি, আমাদের গরু নিয়ে আমাদের যাবতীয়, ইন্দ্র বর্ষা দেয়, তার ফলে ভালো ঘাস হয়, আমাদের গরুরা খায় এবং তার ফলে ভালো দুধ হয়, আর আমরা বেঁচে থাকি। এই জন্য আমাদের পূর্বপুরুষরা ইন্দ্র পূজা করে আসছে, আর আজ আমাদের সেই ইন্দ্র পূজার দিন, তাই আমরা ইন্দ্র পূজা করবার জন্য এসেছি। কৃষ্ণ বললেন, পিতা যদি অপরাধ না নেন তাহলে একটা কথা বলি। আরে রজগুণে আজ্ঞা দিলে মেঘে দিব জল। রজগুণে সৃষ্টি হয় আর তমগুণে ধ্বংস হয়, আর সত্যগুণে বিষ্ণু পালন করে। তাহলে রজগুণে যদি সৃষ্টি হলো, সত্যগুণে বিষ্ণু যদি পালন করলো, তমগুণে শিব যদি ধ্বংস করলো, তাহলে এখানে ইন্দ্রের কি কৃতিত্ব আছে পিতা? এমন প্রশ্ন করেছে, নন্দ মহারাজ তার উত্তরই দিতে পারছে না। হ্যাঁ, তখন চিন্তা করছে আমার ছেলে ছোট হলে কি হবে, এর কথার উত্তর দেওয়া বড় মুশকিল। আর ও যখন যেটা বলে ওর কথার মধ্যে এত গভীরতা থাকে, নন্দ মহারাজের ব্রেন পর্যন্ত কাজ করে না।
তখন বলছে, না পিতা, ভুল হচ্ছে, শুনুন, এই ইন্দ্রের পূজা করবার দরকার নেই, কারণ আপনার সামনে যে গিরিরাজ দাঁড়িয়ে আছে না, ইনি সাক্ষাৎ ভগবান, এনার পূজা করুন, দেখবেন আর কোনোদিন কোনো সমস্যা হবে না, এই গিরিরাজকে পূজা করুন। এখন নন্দ মহারাজ চিন্তা করছে, কানাই যা বলে, যতবার যা বলে ততবার তাই ঠিকই হয়, তাহলে কানাই যখন বলছে তাহলে গিরিরাজের পূজা করা হোক বলে সঙ্গে সঙ্গে নন্দ মহারাজ ঘোষণা করে দিল, আরে বিপুল পরিমাণে রান্না করো, রান্না করে সব এই গিরিরাজ গোবর্ধনকে ভোগ লাগানো হবে। সঙ্গে সঙ্গে বিপুল পরিমাণে রান্না হলো, এখন গিরিরাজকে ভোগ লাগানো হলো। এখন নন্দ মহারাজের হাত ধরে কৃষ্ণ দাঁড়িয়ে আছে আর মনে মনে করছে, আমি তো বলেছি এই গিরিরাজ স্বয়ং ভগবান, তো আজকে একটু হাতে কলমে একটু দেখিয়েই দিই, হাতে কলমে একটু দেখিয়ে দিই বলে নন্দ মহারাজের হাত ধরে, ছোট্ট বালক নন্দ মহারাজের হাত ধরে দাঁড়িয়ে আছে। কে? কৃষ্ণ। এদিকে ভোগ লেগে গেছে, মা যশোদা দাঁড়িয়ে আছে, সকারা দাঁড়িয়ে আছে, গোবৎস দাঁড়িয়ে আছে, সমস্ত ব্রজবাসীরা সব কাতারে কাতারে দাঁড়িয়ে আছে, ভোগ লেগে গেছে আজকে। এখন সঙ্গে সঙ্গে ভগবান জগৎকে দেখানোর জন্য তিনি কি করলেন না, দেখছে যে পর্বতের গুহা থেকে হঠাৎ একটা দিব্য জ্যোতি নির্গত হচ্ছে এবং সঙ্গে সঙ্গে চক্র দেখা যাচ্ছে। তারপর ভগবান বিষ্ণু শঙ্খ চক্র গদাপদ্মধারী নারায়ণের রূপ দেখা যাচ্ছে। তারপর হাত বাড়িয়ে সেই নারায়ণ গপ গপ করে সব সেই ভোগগুলি খাচ্ছে। নন্দ মহারাজ দেখছে, যশোদা মা দেখছে, সমস্ত ব্রজের গোয়ালারা দেখছে, সবাই ভগবান তাদেরকে দেখাচ্ছেন, কারণ ভগবান বিশ্বাস করে দিচ্ছেন, বলেছেন যে সাক্ষাৎ ভগবান গোপালের কথায় প্রতীতি করবার জন্য এইরকম ভাবে দেখালেন, আর সকলে অবাক হয়ে গেলেন। এখন যে মুখটা দেখছেন এই গিরিরাজের মধ্যে থেকে যে মুখটা দেখছেন, একবারে কানাইয়ের মুখের সঙ্গে একবার হুবহু মিল আছে, হুবহু মিল আছে। তো একবার কানাইয়ের দিকে তাকিয়ে দেখি, একবার ওদিকে তাকিয়ে দেখে, একবার কানাইয়ের দিকে দেখে, একবার ওদিকে তাকিয়ে দেখে, দেখছে যে এ তো স্বয়ং আমাদের কানাইয়ের মতো রূপ। সবাই অবাক হয়ে গেলেন। তখন কৃষ্ণ মিসমিস করে হাসছেন, দেখলেন তো পিতা, বলুন তো এতদিন তো আপনারা ইন্দ্রকে ভোগ লাগাচ্ছেন, আপনার ইন্দ্র কি এসে এভাবে কোনোদিন খেয়েছে? নন্দ মহারাজ বসে বসে বলছে, না না না, ইন্দ্রদেব কোনোদিন এরকম খায়নি। তাহলে দেখলে তো পিতা, এতদিন সাক্ষাৎ ভগবানকে অবমাননা করে আপনারা ইন্দ্রকে পূজা করেছেন। তখন নন্দ মহারাজ আদি সমস্ত বোঝো গোয়ালারা কি বলছে জানো? ও তাহলে এতদিন সাক্ষাৎ ভগবান এই গিরিরাজকে আমরা আদর যত্ন পূজা করি নাই বলে তাই পুতনা এসেছিল, তাই অঘাসুর বকাসুর আদি এত উৎপাত আরম্ভ হয়েছে। হ্যাঁ, আমরা গিরিরাজের পূজা করলাম, আর আমাদের কোনো সমস্যা নেই। ততক্ষণই এ খবর ইন্দ্রের কাছে চলে গিয়েছে। ইন্দ্র তো একেবারে শুনেই একবার ক্রোধে অন্ধ হয়ে গিয়েছে। ক্রোধ যখন কারোর হয় না, সে অন্ধ হয়ে যায়, সে ভালো মন্দ জ্ঞান আর থাকে না। 25,000 টাকার মোবাইল আচাল মারতেও এক সেকেন্ড দেরি হয় না।
বুঝতে পেরেছো? ক্রোধ হয়ে গেলে কি হয়? ক্রোধে মানুষ অন্ধ হয়ে যায়, ভালো মন্দ জ্ঞান শূন্য হয়ে যায়, দা থাকলে ছুঁড়ে মারে, হ্যাঁ, ভাতের হাঁড়ি শুদ্ধ ছুঁড়ে ফেলে দেয়, এরকম করে ক্রোধ অন্ধ হয়ে যায়। ক্রোধ এমন একটা খতরনাক জিনিস, একটা বিপজ্জনক জিনিস ক্রোধ। এই ক্রোধ আজ পর্যন্ত জীবনে কোনোদিন কারোকে উপকার করেনি, শুধু ক্ষতি করতেই জানে। ক্রোধে অন্ধ হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে ইন্দ্র সভা ছেড়ে বেরিয়ে আসছেন। ইন্দ্রের পাশে তার স্ত্রী শচী দেবী ছিল। শচী তখন বলছে, স্বামী দাঁড়াও। বলছে, কোথায় যাচ্ছ? বলছে, সামান্য একটা ছোট্ট বালগোপাল কৃষ্ণকে তার কথায় নন্দ মহারাজ আমার পূজা বন্ধ করে দিয়েছে। আমি প্রলয়কালীন অবস্থা সৃষ্টি করে এই গোকুলকে নিশ্চিহ্ন করে দেব। তখন শচী বলছে, শোনো স্বামী, আমার একটা কথা তো শোনো। আমি যতদূর জানি, যেদিন দেবকীর গর্ভে স্বয়ং ভগবান আবির্ভূত হয়েছিল, সেদিন তোমরা সমস্ত দেবতাগণ গিয়ে দেবকীর গর্ভস্তুতি করেছিলে। আর যে কৃষ্ণের তোমরা গর্ভস্তুতি করেছো, আর সেই কৃষ্ণের বিরুদ্ধে তুমি অস্ত্র উঠাতে যাচ্ছ, এটা তোমার কোথাও একটা ভুল হয়ে যাচ্ছে স্বামী। বলে, না না না, এ কৃষ্ণ সে কৃষ্ণ নয়, এ একটা বালগোপাল কৃষ্ণ, এ কোথা থেকে একটা গোয়ালার ছেলে, তার এত বড় স্পর্ধা আমার পূজা বন্ধ করে দেয়। শচী বললে, যেও না স্বামী, যেও না, বড় বিপদ হয়ে যাবে, যেও না স্বামী, যেও না। কিন্তু কিছুতেই শুনল না, চলে গেল। সঙ্গে সঙ্গে সম্বর্তক আদি মেঘকে ডেকে প্রলয়কালীন বৃষ্টি 7 দিন ব্যাপী বৃষ্টির ধারা বইয়ে দিল। একবার সব কিছু 7 দিনে গোকুলে গাছের একটা পাতাও কিছু হলো না। সমস্ত ব্রজবাসীরা প্রথমেই কান্নাকাটি করছিল। ভগবান গিরিরাজ উত্তোলন করলেন এবং সব ব্রজবাসীদেরকে বললেন, তোমরা সবাই এর মধ্যে চলে এসো। সব ব্রজবাসীরা জয় জয় গিরিরাজ গোবর্ধন কি জয়, জয় গিরিরাজ ভগবান কি গিরিবরধারী কুঞ্জ বিহারী ও গিরিবরধারী কুঞ্জ বিহারী। সবাই গাইবে। ব্রজ বিমান নন্দলাল, গিরিবরধারী গোপাল। জয় রাধে কৃষ্ণ, জয় রাধে কৃষ্ণ, গোবিন্দ গোপাল।
জয় জয় গিরিধারী ভগবান কি জয়, জয় গিরিরাজ গোবর্ধনী গোপাল কি গিরিরাজ গোবর্ধনধারী গোপাল। এখন এদিকে ইন্দ্র এসে দেখলেন যে 7 দিনে গোকুলের কিছুই হয়নি। তখন তিনি ভুল বুঝতে পারলেন এবং তিনি বারবার দণ্ডবত প্রণাম করতে লাগলেন, সেই ব্রহ্মার মতো কাঁদতে লাগলেন এবং তিনি স্তব স্তুতি করতে লাগলেন। কিন্তু ইন্দ্র যখন স্তব স্তুতি করলেন, ভগবান প্রসন্ন হয়ে গেলেন, ইন্দ্রকে ভগবান ক্ষমা করে দিলেন। কিন্তু ব্রহ্মা সহস্র সহস্রবার দণ্ডবত প্রণাম করলেন, কাঁদলেন, কিন্তু তবুও তাকে ক্ষমা করেননি। এর কারণ হলোই দুজনেই অপরাধ করেছেন ভগবানের চরণে, কিন্তু এখানে পার্থক্য কি? ব্রহ্মা তার প্রাণপ্রিয় ভক্তদেরকে ভগবানের কাছ থেকে কেড়ে দূরে সরিয়ে দিয়েছে, আর ইন্দ্র ভুল করেছে, কিন্তু গিরিরাজ উত্তোলন করেছেন আর সমস্ত ব্রজবাসীকে এই অপরাধের দ্বারা কৃষ্ণের কাছে পৌঁছে দিয়েছেন। তাহলে সমস্ত ভক্তকে ভগবানের কাছে এনে দিয়েছেন। এর দ্বারা ভগবান মনের অজান্তেই করেছেন, কিন্তু ভগবান তাকে ক্ষমা করলেন। তুমি সমস্ত আমার প্রাণের প্রিয় ভক্তদেরকে আমার কাছে এনে দিয়েছ, তাই আমি তোমাকে ক্ষমা করলাম।